খুশি আমরার আসাদ ভাই চেহারা জোলক,
হায়রে খুশি আমরার আসাদ ভাই চেহারা জোলক। খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। দোয়া করি দাম্পত্য জীবনটা সুখের হোক, হায় হায় দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক। খবর পাইছো নিবা, খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক।
আসাদ ভাইয়ে দেখ বাবা বীর চেহারা রৌনক, হায়রে
আসাদ ভাইয়ে দেখ বাবা বীর চেহারা রৌনক। খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। দোয়া করি দাম্পত্য জীবনটা সুখের হোক, হায় দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক। খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক।
তাদের পবিত্র বন্ধন মজবুত হোক, হায়রে
তাদের পবিত্র বন্ধন মজবুত হোক। খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। দোয়া করি দাম্পত্য জীবনটা সুখের হোক, দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক।
হায়রে
খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক।
খুশি আমরার আসাদ ভাই চেহারা জুলুক, হায়রে
খুশি আমরার আসাদ ভাই চেহারা জুলুক। খবর পাইছো নিবা, ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক। ও খবর পাইছো নিবা আসাদ ভাই সাদী মোবারক।